Test ক্রিকেটের পঁচিশ বছর পূর্তির ধারাবাহিক সেলিব্রেশন চললেও এক সিরিজে নিজেদের ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না বাংলাদেশের ব্যাটাররা। গল থেকে কলম্বোতে এসেই সেই পুরনো রূপ, ব্যাটারদের ব্যর্থতা আর আত্মাহুতি। অথচ লঙ্কায় দ্বিতীয়বারের মতো টস ভাগ্য সহায় হয়েছিল টাইগারদের। ব্যাটিংয়ে নেমে আরও একবার হতাশ করেন এনামুল হক বিজয়। টিম ম্যানেজমেন্ট যে তার উপর আস্থা রেখে ভুল করেছে সেটাই যেন প্রতিষ্ঠিত করলেন এই ডানহাতি ওপেনার। ফিরেছেন গলের প্রথম ইনিংসের মতো দশ বলে শূন্য করে। মমিনুলকে সঙ্গে নিয়ে শুরুর আঘাত সামাল দেওয়ার চেষ্টা করেন আরেক ওপেনার সাদমান। রান খরায় ভুগছেন মিনি। এদিন শুরুটা অবশ্য ভালোই করেছিলেন, থিতুও হয়েছিলেন উইকেটে, অথচ part time bowler Dhananjaya D সিলভাকে উইকেট বিলিয়েছেন। এক প্রান্ত আগলে খেলেন সাদমান। গলের দ্বিতীয় ইনিংসে ছিয়াত্তর রান করা এই ব্যাটার খেলেন দারুণ ছন্দে। জুটি করেন গেল টেস্টে দুই সেঞ্চুরি করা অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে। যদিও প্রত্যাশার প্রতিদান দিতে পারেননি টাইগার অধিনায়ক, লাঞ্চের পরপর ফিরে যান মাত্র আট রান করে। ফিফটির কাছে ছিলেন সাদমান, কিন্তু পারেননি হাফ সেঞ্চুরি পূর্ণ করতে। পরের ওভারেই রত্নায়কের বলে কাটা পড়েন ছেচল্লিশ রানে। মুশি লিটনে ভরসা টাইগারদের, ধীরে ধীরে থিতু হন উইকেটে। মাঝে বৃষ্টির হানা এসএলসিতে, মেঘ বৃষ্টির দোলাচলে প্রায় দেড় ঘন্টা বন্ধ থাকে ম্যাচ। বৃষ্টি বিরতির পর যেখানে দেখে শুনে খেলার কথা দুই ব্যাটারের, তখন সুইপ করতে গিয়ে ক্যাচ দিয়েছেন মুশি, যদিও ফিল্ডারের ভুলে রক্ষা পান এই ব্যাটার। এরপর ভালোই মানিয়ে নিয়েছিলেন। লিটন দাস খেলেন কিছুটা আগ্রাসী ঢঙ্গে। তিন হাজার রান থেকে একশো উনিশ রান দূরে লিটনের সামনে সুযোগ ছিল মাইল ফলক স্পর্শের। আগের ম্যাচে সেঞ্চুরি মিস করা এই ব্যাটার ছিলেন ছন্দেই, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে ক্যাচ দিয়েছেন উইকেট রক্ষককে। ভাঙে সাতষট্টি রানের জুটি। একমাত্র স্বীকৃত ব্যাটার মিরাজকে নিয়ে মুশির চেষ্টা, কিন্তু আবারও সেই একই ভুল, স্লগ সুইপ করতে গিয়ে তুলে দিলেন ক্যাচ। এবার আর রক্ষা হয়নি, পঁয়ত্রিশ করে ফিরেছেন প্যাভিলনে। নাইম হাসানকে নিয়ে স্কোরবোর্ডে রান জমা করার চেষ্টা করেন মিরাজ, যদিও সেই চেষ্টা খুব বেশি দূর এগোয়নি। স্লিপে ফার্নান্দোর নেয়া দারুণ ক্যাচে ফিরতে হয় এই ব্যাটারকে। তবে নাইম দেখালেন কিভাবে টিকে থেকে ব্যাট করতে হয়। তাইজুলকে সঙ্গে নিয়ে শেষ বিকেলে দিনের দলীয় স্কোর পার করেন দুইশো। নাইম তাইজুলের জুটিতে আসে সতেরো রান, পঁচিশ রান করে ফেরেন নাইম। এরপর ইবাদত আর তাইজুল দিন শেষ করেন। তবে ব্যাটারদের ধারাবাহিকতার অভাবে কলম্বো টেস্টের প্রথম দিনেই ব্যাকফুটে বাংলাদেশ। কলম্বোর এই উইকেটের পরিসংখ্যান বলছে, যারা প্রথমে ব্যাট করে বড় সংগ্রহ দিতে পেরেছে তাদের পক্ষেই কথা বলেছে টেস্ট। বাংলাদেশের টস ভাগ্য সহায় হলেও ব্যাটারদের আত্মাহুতিতে অনেকটাই ব্যাকফুটে টাইগাররা। এখন বোলারদের উপর গুরুদায়িত্ব কতটা বাংলাদেশকে ম্যাচের মধ্যে রাখতে পারে।